আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, আমরা অনলাইনে যখন একটা বিজনেস শুরু করতে চাই তখনই আমাদের সামনে সবচেয়ে বড় যে বাধাটি হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। কিন্তু এই ইনভেস্টমেন্টটাকে বাদ দিয়ে আমরা যদি একটা বিজনেস অনলাইনে স্টার্ট করতে চাই, তাহলে আমাদের সামনে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে স্কিল। কারণ আমরা যখন কোনো ডিজিটাল সার্ভিস বা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই সমস্ত প্রোডাক্ট বা সার্ভিসগুলো কিন্তু আমরা সরাসরি কাস্টমারের কাছে কোনোভাবে হাতে ধরে সেটাকে রিপ্রেজেন্ট করতে পারি না, যার কারণে আমাদের এখানে স্কিলটা এতটাই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তিনটা স্কিল থাকা আপনার জন্য গুরুত্বপূর্ণ: কন্টেন্ট প্ল্যানিং, কন্টেন্ট ডিজাইন এবং মার্কেটিং। তবে কোনো ভয় নেই, আমরা এই তিনটা স্কিল ডেভেলপ করতে গিয়ে আমাদের সময় এবং টাকা কোনোটাই ব্যয় করব না। একটা ডিজিটাল বিজনেস শুরু করার প্রথম ধাপেই আমরা শিখব কিছু এআই টুলসের দক্ষতাকে কাজে লাগিয়ে আমাদের অনলাইনে বিজনেস প্রথম সারিতে রাখা। এজন্য আমরা ব্যবহার করব Google, ChatGPT, Click Design AI এবং ক্যানভা। আমরা গুগলকে ব্যবহার করব কারণ আমাদের একটা বিজনেস নেম সিলেকশন করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা আপনাদেরকে ইও টুলস ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস দিয়েছি। প্রথমত এখানে লগ ইন করে দেখবেন চ্যাটজিপিটি, এরপর যে কোনো একটা অ্যাকাউন্টে আমরা প্রবেশ করব। আমি এখানে অ্যাক্সেস টুলসে ক্লিক করছি যে কোনো একটা অ্যাকাউন্টে, করার পর এখানে আমরা চ্যাটজিপিটিতে প্রবেশ করেছি। উদাহরণস্বরূপ আমরা যদি ইও টুলস এর পেজে একটু ভিজিট করি, তাহলে আমরা যে লোগোটি দেখতে পাচ্ছি ঠিক এরকম লোগো আমরা চ্যাটজিপিটির মাধ্যমে বানাতে পারবো। তবে এখানে আপনাকে আপনার মতো করে প্রম্পট লিখতে হবে। আপনার যে বিজনেস ক্যাটাগরি, আপনি লেটারগুলো হাইলাইট করে লোগো চাচ্ছেন কিনা, এইভাবে প্রম্পট দিতে হবে। তো আমি আমার মতো করে দিয়েছি। দেওয়ার পর এখানে সে আমাকে একটি লোগো বানিয়ে দিয়েছে। সো আমার এই লোগোটা যদিও ভালো লাগেনি, আমরা কি করব তখন, যদি ভালো না লাগে লোগো, সেক্ষেত্রে আমরা কি করব, give me more branded logo, আবারও হচ্ছে আমরা তাকে কমান্ড করব ফর your tools. Okay, so আমরা কমান্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সে আবারও অ্যানাদার লোগো আমাদেরকে বানিয়ে দিয়েছে। ধরুন আমার এটাও ভালো লাগেনি, আমি আবারও লিখবো গিভ মি মোর, সে কিন্তু আরো অনেক হচ্ছে লোগো। এভাবে যতবার আপনি তাকে কমান্ড করবেন, আপনি আপনার মতো করে ট্রেন করে নিয়ে স্পেসিফিক ভাবে আপনার সেই লোগোটি আপনি বানিয়ে নিতে পারবেন। এবার আমরা ব্যবহার করব ক্লিক ডিজাইন এআই। আবারও আমরা ফিরে আসব টুলস ড্যাশবোর্ডে। আসার পর সবার নিচে আমরা একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবো ক্লিক ডিজাইন। এখানে আমরা ক্লিক করে আমরা এই যে দেখতে পাচ্ছি মকআপটা, এই মকআপটা কভার ব্যানারের জন্য আমরা তৈরি করব।
এবার আমরা ক্লিক করব অ্যাক্সেস টুলস এর উপরে। এবার আমাদেরকে রিডাইরেক্ট করে ক্লিক ডিজাইন এআই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমাদের যে মকআপটা প্রয়োজন আমরা সেই মকআপটা সিলেক্ট করব। ধরুন আমরা ঠিক সেম এই মকআপটাই ব্যবহার করতে যাচ্ছি, তখন আমরা এডিটে ক্লিক করব। এরপর আমরা এডিটিং টুলসে প্রবেশ করব। এখানে এসে আমরা এই যে ইমেজটা দেখতে পাচ্ছি এর উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছি আপলোড। আপলোডের উপরে আমরা ক্লিক করব। করার পর আমাদের কম্পিউটার থেকে যে ইমেজটা আমরা দিতে যাচ্ছি সেই ইমেজটা বা লোগোটা যদি আমরা দিতে চাই সেক্ষেত্রে আমরা সেই লোগোটা সিলেক্ট করব। লোগোটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্রপ করতে বলছে, আমরা একটু ক্রপ করে নিলাম যেন খুব ভালোভাবে বসে। সো এখানে আমরা ক্রপ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি একেবারে একটা প্রফেশনাল লুক চলে এসেছে। এটাকে আমরা এক্সপোর্ট করে নিব। এবার আমাদের ডাউনলোড শুরু হবে। এরপর ডাউনলোড শেষে আমরা যদি ইমেজটাকে একটু দেখতে চাই তাহলে আমরা এটাতে ক্লিক করে দেখব যে ইমেজটা আসলে কেমন হয়েছে এবং কোন রেজলিউশনে আমরা ইমেজটা পেয়েছি। সো এখানে আমি যদি ফুল একটু করি, করার পর আমরা যদি এটাকে একবারে জুম করে দেখি, দেখতে পাচ্ছি একেবারে ক্লিয়ার একটা ইমেজ আমরা হচ্ছে এখান থেকে মকআপ করতে পেরেছি। এভাবে আমরা চাইলে আরো এখানে যদি আমরা ইমেজ চেঞ্জ করতে চাই আবারও আপলোডে ক্লিক করে আমাদের কম্পিউটার থেকে কাঙ্ক্ষিত ইমেজটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে আবারও আমরা অন্য একটা মকআপ করে ফেলতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এবার কমপ্লিটলি একটা কভার ফটো ডিজাইনের জন্য আমরা ব্যবহার করব ক্যানভা। আবার আমরা টুলস ড্যাশবোর্ডে ফিরে এসে দেখব ক্যানভা। ক্যানভার উপরে ক্লিক করব, করার পর অ্যাক্সেস টুলস, এখানে ক্লিক করলে আমরা সরাসরি ক্যানভাতে প্রবেশ করব। এবার আমরা সার্চ বারে লিখব ফেসবুক কভার ফটো। এরপর আমরা দেখতে পাবো অনেকগুলো ফেসবুক কভার ফটো এখানে টেমপ্লেট রয়েছে, বাট এখানে আমরা কোনো টেমপ্লেট ব্যবহার করব না। এখানে জাস্ট আমরা সাইজটা নেওয়ার জন্য যে কোনো একটা টেমপ্লেট আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এবার আমরা টেমপ্লেটটির এডিটিং মোডে আসার পর সকল এলিমেন্ট আমরা ডিলিট করে দিলাম। আমরা চাচ্ছি যে আমরা জাস্ট আমাদের নিজেদের এলিমেন্টস দিয়ে হচ্ছে আমরা এই ডিজাইনগুলো করব। সো এই ক্ষেত্রে আমাদের যে সকল অ্যাসেটস রয়েছে বা এলিমেন্টস রয়েছে সেগুলো আমরা এখানে আপলোড করে নেব প্রথমত। এই জন্য আমরা আপলোডে ক্লিক করব এবং আমাদের ডিভাইসে থাকা এলিমেন্টস গুলো সিলেক্ট করে আমরা এখানে আপলোড করে নিব। এবার আমরা আপলোড করা লোগোটা সিলেক্ট করব। এখানে কেন আমি প্রথমে লোগোটা সিলেক্ট করে নিলাম, কারণ লোগোটা সিলেক্ট করে নিলে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা ম্যাচিং করতে সুবিধা হবে। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড কালারটা ম্যাচিং করতে আমাদের কিন্তু সুবিধা হয়েছে। সো আমরা আরো কালার গ্রেডিং করব। এজন্য আমরা প্রথমত এই যে মকআপটিকে হচ্ছে আমরা কি করলাম, আমরা পজিশন করে নিলাম। এরপর এলিমেন্টসে যাব। এলিমেন্টসে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব শ্যাডো। শ্যাডো লিখে সার্চ করার পর আমরা এখান থেকে গ্রাফিক্সে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা শ্যাডো নেব। সো আমি প্রথমত এখানে শ্যাডো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখন আমাদেরকে এই শ্যাডোর কালার চেঞ্জ করতে হবে। সেই জন্য আমরা ক্লিক করব এডিটে।
এবার এডিট থেকে আমরা এখানে যাব ডুওটন। ডুওটন থেকে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আমার মতো কালার গ্রেডিংটা আমি এখান থেকে করে নেব, ঠিক আছে? সেই জন্য আমি কালারে ক্লিক করলাম। সো কালারে ক্লিক করার পর এখান থেকে আমি আমার মতো করে শ্যাডোর কালারটা আমি একেবারেই হোয়াইট চাচ্ছি, আমি একেবারেই হোয়াইট করে নিলাম। নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এই যে শ্যাডোটা, এই শ্যাডোটাকে আমরা এখন আমাদের মতো করে যেভাবে ভালো লাগে সেভাবে আমরা পজিশন করে দেব। সো আমি পজিশন করে নিচ্ছি।